আমরা লঞ্চঘাট-বাসস্ট্যান্ড দ'খল করি আর জামায়াত দ'খল করে বিশ্ববিদ্যালয়। কথাটা বিএনপি নেতা আলতাফ হোসেন চৌধুরীর। তিনি আরও বলেছেন, পটুয়াখালীতে আমরা এমন চাঁদাবাজি করেছি, এখন আওয়ামী লীগের লোক নেই, সবাই চাঁদা দিয়ে আমাদের মধ্যে ঢুকে গেছে, সবাই বিএনপি হয়ে গেছে। এই কথার মাধ্যমে আলতাফ হোসেন চৌধুরী যেন এক সহজ সরল স্বীকারোক্তি দিয়েছেন, যে কারণে নিজ দল বিএনপির নেতাকর্মীদের কাছেই তিনি তোপের মুখে পড়েছেন। এই আলতাফ হোসেন চৌধুরী বিএনপি জামায়াত জোট সরকারের আমলে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন। দু হাজার দুই সালে এক ছিনতাইকারীর গুলিতে শিশু নওশিনের প্রাণহানি নাড়া দিয়েছিল পুরো বাংলাদেশকে। সে সময় শিশুটির মা বাবাকে সান্ত্বনা দিতে গিয়ে আলতাফ হোসেন চৌধুরী বলেছিলেন, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছেন। তার এমন কথায় সমালোচনার ঝড় ওঠে। পরে স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে তাকে অব্যাহতিও দেওয়া হয়। এক পর্যায়ে মানুষ তাকে ব্যঙ্গ করতে করতে তার নামটাই হয়ে যায় আল্লাহর মাল। একথা ঠিক যে আলতাফ হোসেন চৌধুরী অন্য অনেকের মতো শুধু সান্ত্বনা দিতেই ওই শব্দ দুটি উচ্চারণ করেছিলেন। তবে ব্যক্তি হিসেবে এমন কথা বলা আর স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে মানুষের জানমালের দায়িত্ব নিয়ে সেই নিরাপত্তা দিতে ব্যর্থতার পর ওই কথা বলার মধ্যে পার্থক্য আকাশ পাতাল। সে যাই হোক, আলতাফ হোসেন চৌধুরী বর্তমানে বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। রাজনৈতিক পরিচয়ের বাইরে সামরিক জীবনের জন্য অনেকে তাকে চেনে। তার পুরো নাম air vice marshal Altaf Hossain Chowdhury. তিনি উনিশশো একানব্বই থেকে উনিশশো পঁচানব্বই সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান ছিলেন। সামরিক বাহিনী থেকে রাজনীতিতে এসে সফল হয়েছেন এমন ব্যক্তিদের মধ্যে আলতাফ হোসেন চৌধুরী অন্যতম। Air vice marshal Altaf Hossain Chowdhury Pakistan বিমান বাহিনীতে ফ্লাইট লেফটেন্যান্ট হিসেবে সামরিক জীবনের শুরু করেছিলেন। ধীরে ধীরে তিনি বিমানের দক্ষ পাইলট হিসেবে প্রশিক্ষণ লাভ করেন। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তান থেকে বন্দী থাকলেও স্বাধীন বাংলাদেশে ফিরে এসে তিনি বিমান বাহিনীতে যোগ দেন। বিমান বাহিনীতে উনিশশো বাহাত্তর সালে তিনি স্কোয়াড্রন লিডার হিসেবে কাজ শুরু করেন। পরবর্তী সময়ে তিনি পাইলট প্রশিক্ষণ স্কুলে প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। এভাবেই তার সামরিক জীবনে পদোন্নতি ঘটতে থাকে। উনিশশো একানব্বই সালে তাকে বিমান বাহিনী প্রধানের দায়িত্ব দেওয়া হয়। দেশের আকাশ প্রতিরক্ষার এই গুরুত্বপূর্ণ দায়িত্ব তিনি চার বছর পালন করেছেন। বিমান বাহিনীর প্রধান হিসেবে মেয়াদকাল সম্পন্ন হলে উনিশশো পঁচানব্বই সালে তিনি অবসর গ্রহণ করেন। সামরিক জীবন থেকে অবসর নেওয়ার পর আলতাফ হোসেন চৌধুরী রাজনীতিতে প্রবেশ করেন। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপিতে যোগ দেন। উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপির অধীনে বিতর্কিত নির্বাচনে তিনি পটুয়াখালী এক আসন থেকে সংসদ সদস্য হয়েছিলেন। তবে সেই সংসদ ভেঙে যাওয়ায় বেশি দিন দায়িত্ব পালন করা হয়নি তার। পরবর্তীতে দু হাজার এক সালের নির্বাচনে তিনি পুনরায় সংসদ সদস্য হন এবং বিএনপির মন্ত্রিসভায় জায়গা করে নেন। দু হাজার এক থেকে দু হাজার ছয় পর্যন্ত বিএনপি জামায়াত জোট সরকারের অধীনে তিনি প্রথমে স্বরাষ্ট্রমন্ত্রী এবং পরে বাণিজ্য মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এছাড়া দু হাজার আট সালে তাকে পটুয়াখালী জেলা বিএনপির সভাপতি করা হয়। দু হাজার ষোলো সাল থেকে তিনি বিএনপির ভাইস চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। তবে তার রাজনৈতিক জীবন সবসময় সমান্তরালে চলেনি। সফলতার মতো ব্যর্থতা এসেছে আর জেল হাজতও খাটতে হয়েছে। দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের সময় তাকে যৌথ বাহিনী হেফাজতে নেয় এবং তার বাসা থেকে সরকারি ত্রাণ সামগ্রী সহ অস্ত্র উদ্ধার করে। দুর্নীতি দমন কমিশন তার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন ও তথ্য গোপনের অভিযোগে মামলা দায়ের করে। এছাড়া দু হাজার এগারো সালে একটি অগ্নিসংযোগ মামলায় তাকে গ্রেফতার করা হয়, যদিও পরে তিনি জামিনে মুক্তি পান। নিজের নামে হওয়া বিভিন্ন মামলা সম্পর্কে আলতাফ হোসেন চৌধুরী বলেছেন, চারবার গ্রেফতার হয়েছে, একবার উনিশ মাস, একবার সাড়ে পাঁচ মাস এবং দুইবার স্বল্প সময়ের জন্য জেলে ছিলাম। সময়ের সঙ্গে দেশের রাজনীতির অনেক কিছুই বদলেছে। আলতাফ হোসেন চৌধুরীর শব্দচয়ন আগের মতোই আছে।